পবিত্র কালামুল্লাহ শরীফের অন্য একটা জায়গায় জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি আল্লাহ, সেই আল্লাহ, আমি আল্লাহ পাক, আমি ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, আপনার কোনো মাবুদ নাই, কোনো ইলাহা নাই। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আপনার রব, আমার আল্লাহ, আমার আপনার রব এমন একজন প্রভু, এমন একজন স্রষ্টা, তিনি চিরঞ্জীব হয়ে থাকবেন, তিনি সারা জীবন চিরস্থায়ী হয়ে থাকবে, সব ধ্বংস হয়ে যাবে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ঘুমান না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কখনো ঘুমকে স্পর্শ করতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম পৃথিবীর মালিক, শুধু তামাম পৃথিবী নয়, তিনি আসমানের মালিক, জমিনের মালিক। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আপনি একটু ভেবে দেখেছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমানটাকে যে সৃষ্টি সুন্দরভাবে দেখতে পারে, কখনো আপনার কখনো মেঘাচ্ছন্ন আকাশ, কখনো সূর্য দেখতে পারে, কখনো চন্দ্র দেখতে পারে, কখনো তারকা রাজিগুলোকে দেখতে পারে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর আসমানটাকে খুঁটিবিহীন আমার আল্লাহ ঝুলিয়ে রেখেছে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
এই আসমানটাকে খুঁটিবিহীন সামিয়ানার ন্যায় ঝুলিয়ে রেখেছে। ছোটবেলায় দেখতাম আপনার মায়েরা বোনেরা ঘরে সামিয়ানা টাঙায়, ঠিক কিনা? এই সামিয়ানা টাঙানোর জন্য আপনার চার কোনায় চারটে দড়ি দিয়েও তো টানা দিতে হয়,
চার কোনায়
চারটে টানা দিতে হয়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কি কুদরতি খেলা, তানার কি কুদরতি লীলা, আমার আল্লাহ তানার কুদরতি ক্ষমতা দিয়ে আসমানটাকে বিনা খুঁটিতে ঝুলিয়ে রেখেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বান্দার সুবিধার জন্য খুব ভালো করে বোঝে আল্লাহর দয়া কতটা শুনুন, আল্লাহর দয়া কতটা শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে কতটা ভালোবাসে। অসংখ্য তারকা রাজিগুলো আল্লাহ রাতের অন্ধকারে কোন আকাশে আমার আল্লাহ সৃষ্টি করেছে কি করে? কথা বলেন, আল্লাহ কিন্তু সৃষ্টি করেছে। জি, সৃষ্টি করেছে কিসের জন্য? বান্দা যেন জলপথে, স্থলপথে, রাতের অন্ধকারে যাতে বান্দা বান্দির কোনো সমস্যা না হয় চলতে। বান্দা একটা জায়গায় নির্ধারণ করেছে যাবে, নির্দিষ্ট সময় গিয়ে পৌঁছাতে হবে, বান্দার যাতে কোনো সমস্যা না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে ভালোবেসে তারকা রাজিগুলোকে সৃষ্টি করেছে। কোন অন্ধকারে ওই তারকা রাজিগুলো আপনার মিট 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 করে আলো দিতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছে। ও যুবক, কি দরকার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের, কিসের প্রয়োজন ছিল আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠানোর জন্য? না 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 না, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কোন সৃষ্টি জীব নাই তারা আল্লাহকে স্মরণ করে না, আল্লাহকে জিকির করে না। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বান্দা বান্দিকে সৃষ্টি করেছে? শুধুমাত্র ইবাদত বন্দিগি করার জন্য সৃষ্টি করেছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওয়াল্লাযী খালাকাকুম মিন তিন, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দ্বারাই সৃষ্টি করেছে। শুধু তোমাদেরকে কি মাটি দ্বারাই সৃষ্টি করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছেড়ে দিয়েছি? না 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 না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করার পরে আমি আল্লাহ ছেড়ে দেই না, ছেড়ে দেয়নি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, সুম্মা কাদা আজালা। ও যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে সৃষ্টি করে, তোদেরকে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি। আমার বান্দা বান্দিরে নির্ধারিত নির্দিষ্ট সময় সীমাও দিয়ে দিয়েছে, তোরা তার ভিতরে গিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, সংসার ধর্ম করবি, টাকা পয়সা উপার্জন করবে, ঘর বাড়ি করবে, জমি জায়গা কিনবে, অর্থ সম্পদ বানিয়ে দিবে। আমি আল্লাহ পাক আমার কাছে মাঝে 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 আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ বলে ডেকে দেবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোদের জীবনে গুনাহগুলোকে মাফ করে তোদের ডাকে সাড়া দিয়ে তোদের সমস্ত গুলোকে আল্লাহ কবুল করে নেব।
আর একটু জোরে হবে না সুবহান আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ তোদের কাছে কিছুই চাই না, আমি আল্লাহ তোদের কাছে কিছুই চাই না, তোরা মাঝে মাঝে আমি আল্লাহ আমাকে একটু অনুসরণ কর। তো বান্দা তো আমরা নাফরমান, ঠিক কিনা? কেউ কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পেলে আমার কিছু করার নাই। সমাজের যা হালচাল, সমাজের যা পরিস্থিতি, আমরা আল্লাহর আদেশ হুকুমগুলোকে ভুলে গিয়েছি, আমরা রাসূলুল্লাহর সুন্নাতগুলোকে ভুলে গিয়েছি। আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন, আল্লাহকে চেনার দরকার আছে না নাই? কথা বলেন। আমরা আল্লাহর যারা গুণগান করি, গুণকীর্তন করি, আল্লাহর যারা ইবাদত বন্দিগি করি, আচ্ছা বলুন তো, আমরা কি আল্লাহকে কম বেশি না জেনে আমরা ইবাদত বন্দিগি করছি? কথা বলেন, আপনাদের অসুবিধা হচ্ছে? একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। একটু জোরে সরে দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। যাই হোক, যে কথা আমি বলছি যে তাহলে আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করছি, আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করছি, আল্লাহ সম্পর্কে জেনেই তো করছি, ঠিক কিনা? কম বেশি আমরা জেনেছি। জানলাম কার মাধ্যম দিয়ে? দেখেন, এক একটা কিন্তু আমার উস্তাদ আছে, আমার উস্তাদেরও উস্তাদ আছে। আবার আমরা যদি একটু পীর মুরিদের দিকে যাই, তাহলে মনে রাখবেন আমরা দাদা হুজুরের মুরিদ, তাই তো নাকি? দাদা হুজুর আমাদের পীর, আবার দাদা হুজুরের পীরকে সুফি ফতে আলী ওয়াইসি হুজুর, আবার সুফি ফতে আলী ওয়াইসি হুজুরের পীর আছে, তানার পীর আছে, তানার পীর আছে। এমনই ভাবে আপনার সাহাবায়ে কেরামগণেরা, তাবে তাবেঈন, সাহাবায়ে কেরামগণেরা এমনই ভাবে চলতে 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 রাসূলুল্লাহ পর্যন্ত চলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ কিন্তু দুনিয়ার বুকে এসে কি করেছে? এই ইসলামটাকে প্রচার করে দিয়েছে। শুধু রাসূলুল্লাহ নয়, নবী আদম থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 যত পয়গম্বর এসেছে, তারা কিন্তু আল্লাহকে চিনিয়েছেন। আল্লাহ পবিত্র কালামুল্লাহর ভিতরে বলছে, আমি কিন্তু আমার মন গড়া কথা একটাও বলিনি, এখনো পর্যন্ত আমার মন গড়া কথা একটাও বলিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খলা ফিহা নাযির।
জি, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এমন কোন সম্প্রদায় নাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সতর্ককারী সেখানে পৌঁছাইনি। প্রত্যেকটা কওম, প্রত্যেকটা জাতির জন্য রব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠিয়ে দিয়েছে সতর্ক করার জন্য, যাতে বান্দা বান্দি জাহান্নামায় না যেতে হয়, আল্লাহকে যাতে আল্লাহকে এক আল্লাহ বলেছে রে, হাবিবকে যাতে হাবিব বলেছে রে, রাসূল বলে মানে, আমার আল্লাহ কিন্তু পাঠিয়ে দিয়েছে। আমরা হতভাগা কপাল ফাটা মুসলমান, আমরা কিন্তু হতভাগা কপাল ফাটা মুসলমান, আমরা কিন্তু আজকে আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে গিয়েছি। আমরা আল্লাহ আল্লাহ রসুলকে কিন্তু ভুলে গিয়েছি। কি হচ্ছে? একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইক ভালো না, মাইক সেটিংটাই তো সমস্যা, সেটিং ভালো না নাকি? অসুবিধা হচ্ছে, একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন। দরুদ শরীফ। আল্লাহুম্মা, জায়গা হচ্ছে না, একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আগে আসেন, একটু আগিয়ে আসেন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরানে মজলিস, যে কথা আমরা বলছিলাম যে আমরা পাপিষ্ঠ গুনাহগার, আমরা পাপ করতে ভালোবাসি, কিন্তু মনে রাখবেন আল্লাহর বান্দারা পাপ করবে, কিন্তু আল্লাহর কাছে একবার তওবা করবে, ইস্তেগফার করবে, আমার আল্লাহর কাছে চাইবে। আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানদার বান্দা বান্দিগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো, তওবা করো। কেমন ভাবে? খালিস নিয়তে তওবা করো। আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন বলুন তো? রাসূলুল্লাহ সাহাবা ছিলেন, দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এক যুবক আমার ঘরের দরজায় এসে আমার কলিজাটা পুড়িয়ে দিয়েছে। হযরতে উমর যখন এই কথা বললেন, রাসূলুল্লাহ বলো কি উমর, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই বৃত্তান্ত। এই যুবককে ডাকো। যুবককে ডাকলেন। যুবককে ডাকার পরে যুবকের কাছে জিজ্ঞাসা করলেন, বাবা যুবক, কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আল্লাহর কাছে আমার তো একদিন যেতেই হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহটাকে সাড়া দিতে আমাকে একদিন হবে, কিন্তু কি কৈফিয়ত দেবো, কি জবাব দেবো? রসুল বলছেন, বাবা যুবক, কি এমন অন্যায় করেছো, কি অপরাধ করেছো, তুমি কি আল্লাহর সাথে শিরিক করে ফেলেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না, আল্লাহর সাথে শিরিক করিনি। তাহলে কাউকে কি অন্যায়ভাবে হত্যা করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না, হত্যাও করিনি। রসুল বললেন, তোমার গুনাহটা কি সাত আসমান থেকেও বড়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, হ্যাঁ, সাত আসমান থেকেও বড়। সাত জমিন থেকেও বড়? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, সাত জমিন থেকেও বড়।
মুসলমান ঘরের ছেলেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ওই যুবককে বলেছিলেন, ও বাবা যুবক, ও বাবা যুবক, তুমি এমন কি অন্যায় করে ফেলেছো, এমন কি পাপ করে ফেলেছো, যেটা তুমি সাত আসমান থেকে সাত জমিন থেকেও তোমার গুনাহটাকে বড় করছো। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আপনার হাবিব ওই যুবককে বলেছিলেন, ও বাবা যুবক, তোমার গুনাহ বড় না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরসিটা বড়। যুবক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ হাবিব, আমি যুবক, আমার গুনাহটা বড়। ওই সময় থেকে রাসূলুল্লাহ আমার ওই যুবককে বলেছিলেন, ও বাবা যুবক, তোমার গুনাহ বড় না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশটা বড়। ওই সময় থেকে যুবকটি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ হাবিব, আমার গুনাহটা বড়, আল্লাহর আরশ থেকে আমার গুনাহটা বড়। ওই সময় থেকে রাসূলুল্লাহ আবার যুবককে প্রশ্ন করেছিলেন, ও বাবা যুবক, তুমি এমন কি গুনাহ করেছো বলো, বলো তো দেখি, তোমার গুনাহ বড় না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াটা বড়। ওই সময়তে ওই যুবকটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ হাবিব, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াটা বড় হয়ে থাকবে। ওই সময়তে আমার আপনার হাবিব ওই যুবককে বলেছিলেন, ও বাবা যুবক, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, যখন তোমার রব বড়, রবের দয়া বড়, তাহলে তোমার জীবনে বড় বড় গুনাহগুলোকে আমার ওই বড় রবি ক্ষমা করে দেবে। আর একটু জোরে হবে না সুবহান?
যুবককে বলছে, যুবক অন্যায় তো করেছো, অন্যায় করেছো, কি এমন অন্যায় করলে যুবক যে তোমার আমার রবের কুরসির থেকেও বড় হয়ে যাচ্ছে, আমার রবের আরশ থেকেও বড় হয়ে যাচ্ছে, আমার রবের সাত আসমান সাত জমিন থেকেও বড় হয়ে যাচ্ছে, কি এমন অপরাধ করেছো? তোমার গুনাহ কি, তোমার অপরাধ কি আমার রবের দয়ার থেকেও বড়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না, আপনার আমার গুনাহ আমার রবের দয়ার থেকে বড় নাই। রাসূল বললেন, বাবা তাহলে মনে রাখো, তোমার রব যখন বড়, রবের দয়া যখন বড়, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার ওই বড় রব, তোমার ওই দয়ালু রব তোমার জীবনের বড় বড় গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। জোরে বলুন সুবহান। রাসূল বললেন, বাবা তুমি কি অন্যায় করেছো বলো তো দেখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড্ড লজ্জা পায়, বড্ড লজ্জা পায়। হ্যাঁ বাবা বলো না কি অপরাধ করেছো? জি, যখন এই কথা বললো, যুবকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম, আমার পেশায় আমি কাফন চোর। কি বলেছি? কাফন চোর। যুবক কাফন চোর। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একটানা একাধারে 7 বছর কবর থেকে কাফন চুরি করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাফন চুরি করি, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, কখনো কারোর সাথে খারাপ আচরণ করিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিছুদিন আগে এক যুবতী মারা গিয়েছে, খুব সুন্দর দেখতে। ইয়া রাসূলুল্লাহ আমি চলেই আসছিলাম, কিন্তু আমি শয়তানের মোহয় পড়ে, ধোকায় পড়ে, আমার নাফসে ধোকায় পড়ে ইয়া রাসূলুল্লাহ আমি ফিরে গিয়েছি। ফিরে গিয়ে তার সাথে আমি খারাপ ব্যবহার করে ফেলেছি, জিনা করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ তখন তার সাথে খারাপ কর্ম করে আমি ফিরে আসছি। ওই যুবতী বলল, হে যুবক, তুমি আমার এই মৃতদের রাজ্যে আমাকে উলঙ্গ করে গেলে, তুমি কি সেই রবের ভয় পাও না যে রব কিয়ামতের দিনে সমস্ত বিচারকের বিচারক হবে? এ যুবক, তুমি কি সেই রবের ভয় পাও না যে তোমাকে আমাকে সকলকে বিচারের ময়দানে দাঁড় করাবে? হে যুবক, তুমি এমন একটা কাজ আমার সাথে করে গেলে, আমার রবের দরবারে কিয়ামতের দিনে আমাকে উলঙ্গ অবস্থায় দাঁড়াতে বাধ্য করলে। যুবক, আল্লাহর লানত তোমার উপরে পড়বে, আল্লাহর লানত তোমার উপরে পড়ে যাবে। আহা, যখন যুবক এই কথা বললেন, ঝরঝর করে কাঁদছে। রাসূলুল্লাহ চোখ মুখ হয়ে গেলেন। রাসূলুল্লাহ রাগান্বিত হয়ে গিয়ে উঠে ঘাড় ধাক্কা দিয়ে যুবককে বার করে দিলেন। তো বড় তুই খারাপ কর্ম করেছিস, আল্লাহ জাহান্নাম তোর জন্য নির্ধারণ হয়ে গিয়েছে, যা এখান থেকে চলে যা। কি করবে যুবক? যুবক কি করবে? পাপ তো আমরা করি, অনেক জীবনে পাপ করি, পাপের কি ক্ষমা নাই? আমরা পাপ করলেই কি জাহান্নামায় চলে যাব? আমার আল্লাহ দয়াটা কি অত সস্তা? সত্যিই কি যুবক চলে যাবে জাহান্নামে? আচ্ছা বলুন তো, ওই যে মৃত ব্যক্তির সাথে জিনা করেছে, ও জাহান্নামায় যাবে না? চলে যাবে তো, জাহান্নামায় যাবে। রাসূলুল্লাহ যখন হাত ধাক্কা দিয়ে বার করে দিলেন, তিনি কি করলেন? একাধারে নির্জন কোন একটা স্থানে 40 দিন 40 রাত আল্লাহ দরবারে হাত তুলে রোনাজারি করতে থাকে।
মুসলমান ঘরের ছেলেরা, ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই যুবকটা নির্জন জায়গায় গিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে থাকে। আমার আল্লাহ দরবারে দুখানা হাত তুলে দিয়েছে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে ক্ষমা করুন, দয়া দিয়ে আপনি আমাকে, আপনি আমাকে, আপনি আমাকে ক্ষমা করুন, আমার জন্য জাহান্নামটাকে হারাম করে দিন আল্লাহ। ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে কবুল করে দিন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, এক সপ্তাহ চলে যায়, দু সপ্তাহ চলে যায়। ও যুবকেরা, এমনই ভাবে 40 দিন রাতে আমার আল্লাহ দরবারে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, ও রব্বি আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা করে থাকেন, আল্লাহ পাক, আপনি তো আদমের রব, আপনি তো হাওয়ার রব, আমি জানিয়ে দিলাম, আপনি যদি আমার দোয়াটাকে কবুল করেন, আমার তওবাটাকে কবুল করেন, ও রব্বি আল্লাহ, তাহলে আপনার প্রিয় হাবিব, প্রিয় প্রিয় দোস্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানিয়ে দেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ওই যুবকটি বলেছিলেন, ওগো রব্বি আল্লাহ, ওগো রব্বি আল্লাহ, আর আপনি যদি আমাকে কবুল না করেন, তাহলে এক খণ্ড আগুন দিয়ে আমার উপরে ফেলে আমাকে পুড়িয়ে ছারখার করে দেন, অন্তত আমার জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, যুবকটি আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করেছিলেন, অন্তর থেকে তওবা করেছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের উপরে খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিলেন, রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিলেন। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, হযরতে ফেরেশতা জিবরিল আল্লাহ নবীর কাছে আসলেন, সালাম খানি দিয়ে দিলেন। সালাম খানি দিয়ে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম খানি দিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ বললেন, ভাই জিবরিল, সালাম তো আল্লাহর পক্ষ থেকে আসে, আবার আল্লাহর পক্ষেই ফিরে যায়। ও ভাই জিবরিল, বলো বলো বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি সংবাদ পাঠিয়েছে বলো। ওই সময়তে জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ কি জানতে চেয়েছে আপনি কি দুনিয়াকে সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, না আমার রব এই দুনিয়াটাকে সৃষ্টি করেছে? ওই সময়তে রাসূলুল্লাহ বলেছিলেন, ও ভাই জিবরিল, এ কেমন প্রশ্ন, আমি কেন সৃষ্টি করতে যাব? আমার রব, আমার আল্লাহ এই পৃথিবীটা তিনি তো সৃষ্টি করেছে। ও যুবকেরা, ফেরেশতা জিবরিল আবারও রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে জানিয়েছে, আপনার কাছে জানতে চেয়েছে, এই পৃথিবীর সৃষ্টিকারী আপনার, এই পৃথিবীর সমস্ত সৃষ্টির রুজির মালিক কে, আপনি না আল্লাহ? রাসূলুল্লাহ বললেন, ভাই জিবরিল, অবশ্যই আল্লাহ হয়ে থাকবে, তিনি তো আমাদেরকে খাওয়ান, তিনি আমাদেরকে পড়ান। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই সময়তে ফেরেশতা জিবরিল রাসূলুল্লাহকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যদি সব কিছুর মালিক আমার আল্লাহ হয়ে থাকে, তাহলে আপনি যে যুবকটাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন, আমার সেই রব, সেই আল্লাহ ওই যুবকের দোয়াটাকে কবুল করে নিয়েছে। আর আমি ফেরেশতা জিবরিল আমিন আমার মারফত আপনার কাছে জানিয়ে দিতে বলেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই যুবককে আল্লাহ কবুল করে নিয়েছে, আপনিও করে দেন।
আর একটু জোরে বলুন সুবহান। অন্যায় করে ফেলেছেন, পাপ করে ফেলেছেন, জিনা করে ফেলেছেন, সুদ খেয়ে ফেলেছেন, ঘুষ খেয়ে ফেলেছেন, কি হয়েছে? বান্দা তো ভুল করবে, স্বাভাবিক, স্বাভাবিক। যখন ইবলিশকে আল্লাহ নিজের দরবার থেকে বার করে দিলেন, ও তো চেয়েই নিয়েছিল, আল্লাহ আপনার যত সৃষ্টি রয়েছে আদম সন্তানদেরকে আমি যেন জাহান্নামায় নিয়ে যেতে পারি, আল্লাহ আপনি আমাকে সেই ক্ষমতা দেন। তার মানে কি, ও শিরা উপশিরার ভিতরে ঢুকে আদম সন্তানদেরকে জাহান্নামায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছে, আর ও করছেও। আমরা যে এত খারাপ কাজ করি সবই কিন্তু শয়তানের ধোকায় পড়ে, ঠিক কিনা? জি। কিন্তু আল্লাহ বললেন, যা আমার বান্দাদেরকে ধোকা দিবি, যা। বান্দাদের একবার একবার ধোঁকা দিবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা 100 বার ক্ষমা করে দেব।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ? যে বলুন তো, আল্লাহর বিনা দয়ায় কেউ কেউ জান্নাতে যেতে পারবে বলে মনে হয়? বলে আমরা যতই আমল করি না কেন, আল্লাহ আমাদের হয়তো হায়াত দিয়েছে 60 বছর, 70 বছর, 100 বছর হায়াত দিয়ে দিয়েছে। আচ্ছা, আমরা সারা জীবনই আমল করছি, ইবাদত বন্দেগী করছি, কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো বলে মনে হয় যদি আল্লাহ নিজ দয়ায় না দেয়? পারবো কিন্তু না। হযরতে ফারিস্তা।